আজকের ভূমিকম্প সময় ছিল দশটা বেজে আটত্রিশ মিনিট। ভূমিকম্পের মাত্রা ছিল প্রায় পাঁচ দশমিক সাত। এটি উৎপন্ন হয়েছিল নরসিংদী জেলার মধ্যবর্তী এলাকার কাছাকাছি। ভূমিকম্পের গভীরতা ছিল প্রায় দশ থেকে বারো কিলোমিটার পর্যন্ত। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে প্রায় তিন থেকে আট জনের প্রাণহানি হয়েছে। আজ থেকে সতর্ক হয়ে থাকুন। ভূমিকম্পের কোনো আভাস পেলেই মাটিতে নিচু হয়ে বসে যান। টেবিল কিংবা বিছানা দিয়ে মাথা ঢেকে রাখুন। জিনিসপত্র শক্তভাবে ধরে রাখেন যাতে নড়লে আপনি না পড়ে যান। দুর্ঘটনা দৌড়াদৌড়ির সময় হয়, তাই এরকম আভাস দেখা দিলে দৌড়াদৌড়ি কিংবা আতঙ্ক হবেন না। জানালা কিংবা কাচ আলমারি থেকে দূরে থাকুন। মোবাইল কিংবা বৈদ্যুতিক লাইন থেকে দূরে থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।